প্রিয় দর্শক, এখানে চার পিস মুখী আছে, এগুলো সবই অ্যাডাল্ট, সাত খিল, আট খিল, নয় খিলের কবুতর। হ্যাঁ, জোড়াই হবে। ফিমেল যেটা মেল আছে এটাও ফিমেল, এটাও মেল হতে পারে, এই যে মাঝখানে, আর এই সিলভার কালারটা ফিমেল হতে পারে। তো যাই হোক, আমার কাছে বেশ কিছু আরও কয়েক পিস আছে, দেখাবো। যাদের পছন্দ হয় অবশ্যই কল দিবেন, কল দিয়ে আপনারা দামটা আলোচনায় সংগ্রহ করতে পারেন। সবগুলোই পাইকারি দামে দেওয়া হবে। যাদের পছন্দ হয় একবারে জোরে যারা নেবেন তারা অবশ্যই কল দিবেন, কল দিয়ে সবগুলো একবারে সংগ্রহ করতে পারেন। আমি দেখাচ্ছি সবগুলো একবারে। এই চার এই চারটা কিন্তু অ্যান্ডোলেশন, হ্যাঁ এটাও অ্যান্ডোলেশন, এটাও অ্যান্ডোলেশন কিন্তু ডিপ কালার। হ্যাঁ, যাই হোক, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিবেন। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া, এই যে এটাও সিলভার কালার, এই অ্যান্ডোলেশন কালার, এই কিন্তু একটু লাইট কালার অ্যান্ডোলেশন, আর এটা ডিপ কালার। এটাও নতুন পেয়ার, একদম নতুন পেয়ার, নয় খিল দশ খিলের কবুতর, সব নতুন, একদম সব নতুন কবুতর। যাদের পছন্দ হয় অবশ্যই কল দিবেন, কল দিয়ে আপনাদের সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এইখানে একজোড়া রানিং পেয়ার আছে, এটা অ্যান্ডোলেশন, এই যে এই যে ডিম নিয়ে বসে আছে, এটাও কিন্তু অ্যান্ডোলেশন। হ্যাঁ, এই জোড়াটা জোড়া সই অ্যান্ডোলেশন, এটা রানিং পেয়ার, ডিম নিয়ে বসে আছে। যে ডিম, এটা নিচে ডিম আছে, ওই যে। যাই হোক, যাদের পছন্দ হবে তারা কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মোটামুটি কাছে বেশ কিছু পেয়ার আছে, যারা পাইকারি দামে নেবেন অবশ্যই কল দেবেন। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তার পাশে স্ক্রিনশট দিয়ে জানাবেন, ঠিক আছে? আমি দামটা বলে দেবো, বলে আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। এখানে আর এক পেয়ার আছে, এটা সাদা আর মেলটা ইন্ডিগো কালার, ফিমেল ফিমেলটা ইন্ডিগো কালার, মেলটা হচ্ছে গা সাদা। ডিম দিছে, হ্যাঁ এটাও ডিম দিছে। যারা এই পেয়ারটাও সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। কম দামে দিব, তারপর আমি দামটা যদি কেউ কোনো ভাই যদি একসঙ্গে নেন এভারেজে, তাহলে সেভাবে দামটা বলে দেব, ঠিক আছে? যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন। প্রিয় দর্শক, এখানে একটা ড্রাগন হোমারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, আট পরের ফিমেল, খুবই চমৎকার। অ্যান্ডালুসিয়ান থেকে আসা, মা বাবা দুইজনই অ্যান্ডালুসিয়ান থেকে আসা। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাউনি টাউনি চোখ মুখ কালার মালারগুলো খুবই চমৎকার।
যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে সেই কল দেবেন, ঠিক আছে, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মা বাবা দুইজনই অ্যান্ডোলেশিয়ান, ঠিক আছে, মার্শাল্লাহ দেখার মতন একটা ফিমেল, আট পরের ফিমেল আছে, যারা নেবেন দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন। খুবই চমৎকার একটা কবুতর, যার ভালো লাগবে সেই কল দেবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে মার্শাল্লাহ, দুটাই কালো, হ্যাঁ খুবই চমৎকার, একদম কোয়ালিটিফুল, একদম গোল গাল আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। যার ভালো লাগবে সেই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন, মার্শাল্লাহ দেখার মতন। প্রিয় দর্শক, এখানে একটা ফিল ব্যাগের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এটা এর মা বাবা কিন্তু দুইজনই অ্যান্ডোলেশন, হ্যাঁ অ্যান্ডোলেশন থেকে আসা ফিমেলটা। তো যাই হোক, এখন কারো যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম চাওয়া দাম পঁচিশশো টাকা, চাওয়া দাম পঁচিশশো টাকা। এই কারণেই অ্যান্ডোলেশন থেকে আসা তো, ওই জন্য একটু একটু দাম বেশি। যাই হোক, যারা বুঝবেন তারাই সংগ্রহ করবেন। আর এমনি কিন্তু পাওয়া যায়, পনেরোশো টাকা হলেও পাওয়া যায়, পনেরোশো টাকা হলে পরেও জোড়াও পঁচিশশো টাকাও পাওয়া যায়। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, দাম কারো ভালো লাগলে সংগ্রহ করতে পারেন এই ফিমেলটা। প্রিয় দর্শক, এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, জেড কালো না, হালকা ইন্ডিগো কালার ভাব আছে, অ্যান্ডোলেশন থেকে আসা তো। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম পনেরোশো টাকা, আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে নিতে পারবেন। দেখেন কালার কোয়ালিটিটা এবং হাইটটা দেখেন মার্শাল্লাহ, খুবই চমৎকার একটা মেল। দাম চাওয়া দাম পনেরোশো টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে সেই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, এখানে এক জোড়া চমৎকার এক জোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ, মাক্সি কালার, খুবই চমৎকার। ঠোঁট মোটগুলো দেখেন, হাইট মাইটগুলো দেখেন মার্শাল্লাহ, অনেক খুব সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর মার্শাল্লাহ, দেখার মতন, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, খুবই চমৎকার এক জোড়া কবুতর।
দেখছেন কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ, ঠোঁট মোট হাইট মাইট খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা হেনা পুটারের একটা ফিমেল আছে, আট পরের ফিমেল, একদম নতুন কবুতর। হ্যাঁ, লেজমেজ সব অ্যান্ডোলেশন কালার, ঠিক আছে, মাশাআল্লাহ। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা রাখা হয়েছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন। হ্যাঁ, দামটা আলোচনায় রাখছি, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একটা ফিমেল মাশাআল্লাহ। দর্শক, এখানে একজোড়া ম্যাকপাই পুটার আছে, দেখেন চমৎকার একজোড়া পুটার আছে, একটা হলুদ একটা লাল, খুবই চমৎকার, একই পেয়ারের বাচ্চা। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে সেই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, দেখার মতন খুবই চমৎকার। দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আমেরিকান লাক্কা আছে, অ্যালমন্ড লাক্কা। এই লাক্কা দুটোই মেল, দুটোই মেল। হ্যাঁ, জোড়া মনে করছিলাম কিন্তু না, দুটোই মেল হয়ে গেছে। যাই হোক, এই মেল দুটো কেউ কেউ যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। একদম পড়বে দুই হাজার টাকা। কার ভালো লাগলে পরে এই পেয়ারটা, এই নর দুটো সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার দুটো নর, একদম নতুন নিয়ে ডাল, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার, চঞ্চল, খুবই চঞ্চল মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে একজোড়া হাংরি হাউস পিজন আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। ফিমেলটা হচ্ছে গা আপনার কফি কালার, মেলটা হচ্ছে গা লাল। এটা দুটোই অ্যান্ডোলেশন থেকে আসা, দুটো দুই কালার আসছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখার মতন। Hungry house pigeon, size মাইজ বিশাল আকারে, নতুন কবুতর, একদম মল্টিংয়ে আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর। এখানে এক জোড়া জাইং হোমার আছে, দেখেন চমৎকার এক জোড়া জাইং হোমার আছে, মল্টিং আছে কবুতর, একদম দেখছেন চকচকা ঝকঝকা। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দেবেন, কল দিয়ে সরাসরি কল দিয়ে আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর একটা কথা বলে দিই, এই ফিমেলটার লোক কিন্তু একটু বেঁকা আছে, হ্যাঁ এই যে দেখা দিচ্ছি আমি, এই যে লোকটা বেঁকা, হ্যাঁ জন্ম থেকেই বেঁকা, হ্যাঁ আপনারা কথা বলে সংগ্রহ করতে পারেন। ফিমেল তো সমস্যা নাই, খাওয়া দাওয়ার চলাফেরা কোনো সমস্যা নাই। মার্শাল্লাহ দুটো কবুতরই খুব চমৎকার আছে।
সুস্থ সবল আছে, দেখছেন খুবই একদম পুতুলের মতন সাইজ, মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে দুটো ফিল ব্যাগ আছে, চমৎকার দুটো, দুটাই ফিমেল, দুটাই ফিমেল, আট খিল নয় খিলের কবুতর। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে আপনার তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে মাথা নষ্ট করে সব অফার দিয়ে দিচ্ছি, যারা আগে টাকা পাঠাবেন তারাই পাবেন। দুটাই ফিমেল, দুটাই ফিমেল, খুবই চমৎকার দুটো ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবেন যারা এই আড়াই পাশের। এই দেখেন পিলগুলো খুবই চমৎকার, দেখছেন? এই দেখেন পিলগুলো আমি টানিয়ে দেখাচ্ছি, এই দেখেন টেনে দেখাচ্ছি, পিলগুলো খুবই চমৎকার আছে, দেখছেন? যাই হোক, কারো পছন্দ হলে পারে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার একজোড়া ড্যানিশ আছে, সাদা, একদম লাল টকটকে ঘের, পাথর চোখের। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যান, বাইশশো টাকার দাম পড়বে, গাড়ি গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা। আজকে মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে চমৎকার একজোড়া ড্যানিশ ওটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে, দেখেন চমৎকার একজোড়া জার্মান কুপার আছে। ফিমেলটা হচ্ছে ব্লু কালার আর গিজেল কালারটা হচ্ছে মেল, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একদম একজোড়া কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল। ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখনও জোড়া হয়নি, দুই জায়গা থেকে দুটো তুলে নিয়ে আসা তো, তো যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন ব্লু শোকিং, খুবই কোয়ালিটিফুল, একদম লাড্ডু, হ্যাঁ খুবই চমৎকার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম ছয় হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে নিশ্চয় নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া কবুতর, মার্শাল্লাহ দেখার মতন, যার ভালো লাগবে নিতে পারবেন। দাম মাত্র ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে নিশ্চয় নিতে পারবেন। দর্শক, এখানে একজোড়া চমৎকার একজোড়া কালো পমেনিয়ান আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন, অনেক বড় সাইজ, আর ফেদার মেদারগুলো খুব চমৎকার, নয় নড়েই আছে, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর দুটাই। যাদের ভালো লাগবে অবশ্যই কল করেন, কল করে এটা এই প্যাডটা সংগ্রহ করতে পারেন। কোনো দামাদামি হবে না, দাম এক মাস একদম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা।
ফিমেলটা ডিম দিছে তো ওই জন্য খুলতেছে না। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, একদম পড়বে তিন হাজার টাকা। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
এখানে একজোড়া ফান্টেল লাক্কা আছে, ইয়েলো কালার, খুবই চমৎকার মার্শাল্লাহ। যেমন ডালা তেমন তার সাইজ, পায়ের ফেদার মধ্যে খুবই চমৎকার আছে। দেখেন ডালামালাগুলো খুবই চমৎকার। এই পেয়ারটা কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া কবুতর আছে, আট আট নয় কিলের কবুতর, নরেই আছে আশা করা যায়। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, খুবই চমৎকার মার্শাল্লাহ। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। দাম মাত্র বিয়াল্লিশশো টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বিয়াল্লিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, কিন্তু গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।
দর্শক এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ, দেখার মতন খুবই চমৎকার এক জোড়া শোকিং আছে, একদম লাড্ডু সাইজ। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। হ্যাঁ, দাম চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে একটা পুটারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মেলের মাথার কাছে একটুখানি ইয়ে আছে, মিসমার্ক আছে দেখা যাচ্ছে, বলে দিলাম। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক এখানে একজোড়া ইংলিশ পুটার আছে, খুবই চমৎকার, একদম নতুন নিয়াডাল, আট নয় কিলের কবুতর, নয় নড়ি আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক। খুবই চমৎকার একজোড়া কবুতর, একদম নতুন নিয়াডাল, আট নয় কিলের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে এক পিস নরেশ পুটারের মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, যার পছন্দ হয় অবশ্যই কল দিয়ে দামটা নির্ধারণ করে নিতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, খুবই চমৎকার একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক এখানে একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, এটা অ্যান্ডালুসিয়ান থেকে আসা। এটার দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল, একদম পুরা আড়াই প্যাসের ফিমেল আছে, ঠিক আছে। দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, ফিলটা দেখেন খুবই চমৎকার ফিল।
আর অ্যান্ডালুসিয়ান থেকে আসা, এটার সাথে অ্যান্ডালুসিয়ান বা ইন্ডিগো কালার নর লাগালেই অ্যান্ডালুসিয়ান আসার সম্ভাবনা বেশি। যাই হোক, কারো পছন্দ হলে পারে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা ফিমেল, দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের পছন্দ হবে তারাই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করবেন।
দর্শক, এখানে একটা শৌখিনের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম তিন হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল আছে, যাদের পছন্দ হবে সেই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ব্ল্যাকলেস শার্টিংয়ের এক জোড়া বেবি আছে। এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ অ্যান্ডালুসিয়ান দুটা কবুতরই দেখেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন একটা জোড়া। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা এটাও আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সঙ্গে নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দুটো কবুতরই একদম লাড্ডু কবুতর, একেবারে দেখার মতন শেপ কোয়ালিটি দেখছেন মার্শাল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। দামটা সীমিত দামে রাখা হবে, তার পাশে আলোচনা রাখছি। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন আছে, কোয়ালিটি কালার মার্শাল্লাহ।